আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনের পরিকল্পনার মধ্যে যা যা ছিল তা আমি আপনাদের মধ্যে শেয়ার করব। আমি কি কি কমপ্লিট করতে পেরেছি। যেমন আমি ফজরের নামাজটা কমপ্লিট করেছি। এরপরে আসলে এই রিভিশনটা দেওয়া হয়নি, হয়তো বা নয়টার সময় আমি রিভিশনটা দিয়েছি, নয়টা থেকে এগারোটা এই সেশনটাও কমপ্লিট করেছি। হয়তো এত সময় লাগেনি আমার পড়তে, দেখা গেছে এক ঘন্টার মধ্যে আমার পড়া কমপ্লিট হয়ে গেছে। এখানেও সেম ত্রিশ মিনিট অথবা এক ঘন্টার মধ্যে আমি এই রাইট ফর্ম অফ ভার্বের মেইন পয়েন্টগুলো আমি কমপ্লিট করেছি। এরপরে জোহরের নামাজ কমপ্লিট করেছি, ইডম সারেসের আই এবং এম এটাও কমপ্লিট হয়েছে, আসর নামাজ পড়েছি। এরপর রিভিশনটা দেওয়া হয়নি। এরপরে হচ্ছে এখানে ছয়টা থেকে সাতটা, এখানে ইডম সারেসের আর এস এবং টি এই তিনটাই একসাথে কমপ্লিট করেছি। এবং এর পরের টাইমটা যেটা আসলে টিটা আগেই কমপ্লিট হয়েছে এবং রিভিশনটা দেবো। তাহলে মোটামুটিভাবে আমার আজকের যে প্ল্যানটা ছিল সেটা বলা যায় ইনশাল্লাহ কমপ্লিট। এবং কালকের প্ল্যানে আপনাদের সাথে আবার দেখা হবে। এবং আজকের প্ল্যানে কী কী কমপ্লিট করলাম সেটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাইট ফর্ম অফ ভার্ব থেকে যে কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্বের ক্ষেত্রে মেক, লেট, হেল্প, এগুলোর ক্ষেত্রে আসলে ব্যক্তি বা বস্তু যাই থাকুক এরপরে সবসময়ের জন্য ভার্বের মানে প্রেজেন্ট ফর্ম হয়। হ্যাভ এবং গেটের ক্ষেত্রে গেটে টি আছে, তার মানে হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে টু প্লাস ভি ওয়ান, আমরা জানি ব্যক্তি সবার প্রথমে, তার মানে ভি ওয়ান, ঠিক আছে। আর হ্যাভের ক্ষেত্রে ভি ওয়ান, কিন্তু আর এই যে হ্যাভের ক্ষেত্রে বস্তু হলে হ্যাভের পর ভি থ্রি, ঠিক আছে। লেস্টের ক্ষেত্রে লেস্ট প্লাস একটা সাবজেক্ট থাকবে, এরপর should plus V one হয়। তারপর হচ্ছে hear, notice, see, smell, watch, এগুলোর উপর অবজেক্ট থাকলে ভার্ব প্লাস আইএনজি হয়, ঠিক আছে। এবং সম্পূর্ণ কাজ যখন বোঝাবে আসলে এরপরে যে ভার্বটা থাকবে সেটা যদি সম্পূর্ণ কাজ বোঝায় তাহলে ভার্বের বেস ফর্ম বসে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে। এরপর হচ্ছে উইল বা উড you mind, মাইন্ডের পর সাধারণত আমরা জানি ভার্ব প্লাস আইএনজি হয়, can not হেল্পের পর ভার্ব প্লাস আইএনজি, কিন্তু can not বাটের পর হচ্ছে ভি ওয়ান হয়। এবং কিছু টুযুক্ত শব্দ আছে যেগুলোর পর হচ্ছে সাধারণত ভার্ব প্লাস আইএনজি বসে, যেমন অ্যাডিক্টেড টু, অ্যাডমিট টু, বিতে বি ইউজ টু, সিতে কনফেস টু, ডাব্লিউতে with a view to, get used to, look forward to, prefer to, ঠিক আছে। এরপর সাবজেক্টিভের যে নিয়মটা আছে, যেমন হচ্ছে সাবজেক্টিভের পর সাবজেক্ট প্লাস অ্যাডভাইস, ঠিক আছে, অ্যাডভাইস, তারপর হচ্ছে আস্ক, তারপর হচ্ছে ফরবিড, রিমাইন্ড, রিকোয়েস্ট, ঠিক আছে, রিকোয়ার্ড, রিকমেন্ড, এগুলো হচ্ছে সাবজেক্টিভ। এই সাবজেক্টিভের পর দ্যাট থাকে সাধারণত, যদি দ্যাট না থাকে তখন সেটার ক্ষেত্রে ইনফিনিটিভ হয়, ঠিক আছে। As if, as though, since, এগুলোর ক্ষেত্রে প্রথমে যদি অ্যাজ ইফের পূর্বের অংশে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে এর পরের অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনিট বা পাস্ট পারফেক্ট টেন্স হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর পাস্ট ইনডিফিনিট পূর্বে থাকলে এর পরের অংশ হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। এরপর আমরা কন্ডিশনালের নিয়মটা পড়েছি, conditional first conditional, second conditional এবং থার্ড কন্ডিশনালের নিয়মটা।
সো that যদি থাকে সাবজেক্ট প্লাস could হয়, এরপর নো সুনার হ্যাড দেন, আর হচ্ছে হার্ডলি হ্যাড when বা বিফোর। তারপর হচ্ছে এই নিয়মটা একটু দেখেছি মোটামুটি। এরপর ইডিয়ম ফ্রেজের মধ্যে এখানে যে আই দিয়ে যেগুলো শুরু হয়েছে, in the nick of time, in black and white, গুরুত্বপূর্ণগুলো plus হচ্ছে যেগুলো পরীক্ষা এসেছে সেগুলো সবই নোট করে রেখেছে এবং এগুলো রিভিশন দিতে সুবিধা হবে তাই। এরপরে হচ্ছে এস দিয়ে আছে এবং টি দিয়ে আছে সর্বশেষ। এই হচ্ছে মোটামুটি আজকের পড়া এবং বিজ্ঞানটা পড়েছি, যেটা আপনাদের আর দেখালাম না। দেখা হচ্ছে কালকের প্ল্যানে। ধন্যবাদ।